চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ ও তার পরিবারের বিরুদ্ধে ৯টি দেশে ছড়িয়ে থাকা ৪৭০টির বেশি শেল কোম্পানির মাধ্যমে প্রায় ২০ বিলিয়ন ডলার পাচারের অভিযোগ উঠেছে। আসুন দেখে নেওয়া যাক এই ২০ বিলিয়ন ডলার মানে টাকায় তা কত। প্রায় ২,৩৯,৬২০ কোটি টাকা। এগুলো আমাদের সামনে কিছু সংখ্যা মাত্র। আমাদের ব্রেইন এমন বড় সংখ্যার প্রসেস করতে সক্ষম নয়। আসুন বোঝার চেষ্টা করি বাস্তব দুনিয়ায় এই সংখ্যার অর্থ কী। বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষের গড়ে মাসিক ইনকাম হচ্ছে প্রায় ২৪,০০০ টাকা। এস আলমের লুটে নেওয়া ওই পরিমাণ টাকার বাস্তব দুনিয়ার অর্থ হচ্ছে প্রায় ১০ কোটি মানুষের পুরো মাসের বেতন। বলা যায় পুরো বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষের বেতন, কিংবা একজন গড় উপার্জনশীল বাংলাদেশির প্রায় ৮৩,২০,১৩৯ বছরের বেতন, কিংবা এই টাকা দিয়ে প্রায় ২ লক্ষ পরিবারকে কোটিপতি বানিয়ে দেওয়া সম্ভব ছিল। এ তো গেল কেবল কিছু সংখ্যার হিসাব। এবার চিন্তা করে দেখুন, এই পরিমাণ টাকা যদি দেশের ভেতরেই থাকত, যথার্থভাবে দেশের আর্থসামাজিক কাঠামোর মধ্যে বন্টন হতো, তাহলে দেশের আর্থসামাজিক চিত্র কেমনভাবে পরিবর্তিত হতে পারত। লক্ষ্য করুন, এই পাচারকৃত অর্থ কার? এদেশের জনগণের, আমার, আপনার, আমাদের। আরও লক্ষ্য করুন, এটি কেবলমাত্র এক ব্যক্তির পাচারকৃত অর্থের পরিমাণ। তাহলে কল্পনা করুন তাদের পুরো মাফিয়া সিস্টেম কি পরিমাণ আমাদের সম্পদ লোপাট করেছে। আরও প্রশ্ন করুন, কিভাবে তারা আমাদের উপরে এই জুলুমের বৈধতা পেয়েছিল। আমাদের অবশ্যই সমস্যার রুট কজে তাকাতে হবে এবং আমরা বলছি শুধু তাকিয়ে দেখাই আমাদের কোনো মৌলিক উপকার করতে সক্ষম হবে না, বরং সেখান থেকে শিক্ষা নিয়ে সমাধানের পথে অগ্রসর হতে হবে। Change demands change. আপনি পরিবর্তন চান, আপনাকে আগে পরিবর্তন হতে হবে।